হ্যালো এভরিওয়ান, সবাইকে শুভ সকাল। আশা করি আপনারা সকলে ভালো আছেন। মাগো, তুমি কেমন আছো? সোনামা ভালো আছো? আমিও ভালো আছি। তুমি কি খাচ্ছ? আমি পচা? আর তুমি ভালো? তুমি পচা। তুমি আমার সাথে ঝগড়া করতেছ? চিনি নিয়ে নিবো তাহলে, চিনিটা দিছি না, নিয়ে নেবো ওটা, দেখিও। আমার মেয়েটা সকালবেলা গোসল দিয়ে দিছে আজকে, প্রতিদিনই সকালবেলা গোসল দেয়। এখন রুটি খাচ্ছে বসে বসে। আগে ভাত খাইছে মুরগির মাংস দিয়ে, এখন ওর বড় মা রুটি ভাজলো, তো একটা রুটি নিয়ে খাইতে বসে গেছে। দুইবার চিনি নিল। এত চিনি খাইলে কিন্তু কৃমি হবে, পেটের মধ্যে কৃমি হবে, পোকা পোকা। কিভাবে খাচ্ছে চিনিটা নিয়ে নিয়ে। আর আজকে তো আমি ব্রত রাখছি, আজকে নৃসিংহদেবের ব্রত, তাই আবার খাইতে খাইতে নাচতেছে। যেমন পুচকি দুষ্টু মিষ্টি মেয়ে কার কার বাড়িতে আছে আমাকে কমেন্টে জানাবেন। সে মুরগির মাংস ছাড়া ভাত খাবে না। আমাকে রুটি দিবে না? আচ্ছা, তার প্রতিদিনই মাংস লাগবে, ডিম দিয়ে ভাত খাবে না, মাছ দিয়ে খাবে না। এটুকু বাচ্চা, ওর চাই শুধু ভালো ভালো, সারাদিনই শুধু গিলতে থাকে। ভাত খাওয়া তো যেমন তেমন, শুধু বাজারের জিনিস। কালকে কত কি খাইলা? দোকান থেকে পরে আবার আইসক্রিম নিয়ে আসলা, আরো ক্যাডবেরি খাইলা, আরো জানি কি আনছো ওইটা খাইলা। কোথায় কোথায় মাইর দিবা আমাকে কেন? তোমাকে বের করে দেবো ঘর থেকে। আমি ঘর গুছাইছি না সুন্দর করে, তুমি এই যে এলোমেলো করো খালি। তুমি ঘর মুছছো, কখন ঘর মুছলা?
মুখে মুখে তর্ক করা। জামা পরা নেই কেন? তুমি না বড় হইছো এখন? তুমি যে বললা যে আমি বড় হইছি মা, আমি বড় হইছি, তো জামা কই পরছো? কই নিজে পরতে পারো? বুড়ি একটা, তুমি বুড়ি। স্টপ, you stop. চিল্লাচ্ছ কেন? আমি মামা বাড়ি যাব, তোমার মামা বাড়িতে যাব। আমাকে নিয়ে যাব না, তোমাকে নিয়ে যাব না। দেখিও তুমি একা যাবা। এইটা যাইও, এইটা। পূজা সোনা, পূজা সোনা, আসো, মামা বাড়ি যাব। পূজা সোনা, এই মেয়েটাকে নিয়ে যাব না, এই বৃন্দাটাকে নিয়ে যাব না। এর নাম নাকি বৃন্দাশ্রী, পচাশ্রী তোমার নাম। অমনি রাগ করে গেল, এখন গিয়ে দরজা লাগাই দিবে। রাগের শেষ নাই। তোমার রুটি খেয়ে নিলাম, তাড়াতাড়ি আসো। কোথায় গেলা তুমি? হ্যাঁ, কি কইছ? হ্যাঁ, জোরে বলো। রাগ করিস কেন সোনা? কেন রাগ করছো? রাগ করে না আমার সোনা মা। পূজা পচা, তুমি ভালো, তুমি ভালো। হ্যাঁ, পূজা তো পচা। হ্যাঁ, পূজা তো পচা।
ওটা কি খাচ্ছ তুমি জানো না? ওটা কি? কি পাখি? ওটা তোমার পাখি? আমাকে কথা বলবে না, তুমি খাও। বের করতে পারো না, আমাকে দিলেই তো হয়, আমি তো বের করে দিচ্ছি। আমার কাছ থেকে নিয়ে নিলে কেন তাহলে? আনো। খুলতে পারে না, আবার আমার থেকে নিয়ে নিচ্ছে। নাও, বের করে নাও। এত ভাব, এটুকু বাচ্চার এত ভাব, খাবার বেলা আছে খালি। কি আইসক্রিম খাবা? আইসক্রিম খাবে? উঠো উঠো, আইসক্রিম খাবে তো, উঠো উঠো। হাসি দাও একটা, নইলে আইসক্রিম দেবো না। হাসো, বলে মা thank you. দাঁড়াও, খাবার পাইলে চুপচাপ। দেখে আসো। খাবার লাগে সবসময় খালি ভালো ভালো খাবার। এই নাও, ভেঙে যাবে আইসক্রিমটা, নাও বাটি দিচ্ছি।